এই জন্য আমরা সবাই সুখের চাদরে সবাই ভাই বোন বন্ধু সবাই মিলে আমরা চেষ্টা করে চলেছি। তন্ময়, ওর তো কোনো জুড়িই নেই, ওর তো কোনো কথাই নেই। আজকে দীপক কঙ্ক, ওদের ওদেরও তো ওদের কথা ভেবেই আমাদের সব কিছু করা, তাই না? আমরাও চাই যে তুমি পুরোপুরি সুস্থ হয়ে ওঠো, কিন্তু তার সাথে সাথে আমাদের আরও কিছু ভাবতে হয়, কারণ আমরা তো সবসময় তো বাস্তবটাকে নিয়ে চলতে হয়, ভালো মন্দ সবটাই, এবং তুমিও সবটাই বোঝো, তো সেই জন্যই এই কথাগুলো বললাম। যাই হোক, আমরা আছি তোমাদের পাশে, তোমার দুই ছেলের পাশে, আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা থাকবো, ঠিক আছে? সেই জন্যই তো বারে বারে ছুটে আসি। বা আজকে তন্ময় তন্ময় আজকে গত দু বছর আড়াই বছর ধরে যেভাবে করে চলেছে, নিজের ভাই হলেও করতো না, ঠিক আছে?
অনেক ভাই, অনেক করছে ভাই।
নিজের ভাই, হ্যাঁ সেই বলছি, কেউ করতো না।
ভাইয়ের জন্য আপনাকে পেয়েছি, আপনিও তো আমাকে অনেক করেছেন, করছেনও।
হুম হুম হ্যাঁ করছি, হ্যাঁ।
আপনি তো আমার সুখ দাদা, ভাই তো আমার ভাই।
না, আমি তো আমি তো তোমার সামনে, কিন্তু আমার পিছনে আরও সুখের চাদরের অনেক দিদিরা আছে, বোনেরা আছে, যারা অনেক কিছু করছে, কিন্তু তারা হয়তো সামনে আমার মতো করে আসে না। আমি তোমার কাছে বারবার আসি তাদের প্রতিনিধি হয়ে, কিন্তু সুখের চাদর পুরো টিম তোমার সাথে আছে, ঠিক আছে? সবাই আমরা, আমাদের সকলের শুভেচ্ছা রইল তোমার জন্য। আমরা চাই যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তো আজকে আমরা এখানে এসেছি অর্চনার বোনের বাড়িতে। আমরা তো যখনই আসি তখনই আমরা রেশন নিয়ে আসি, বাকিও চিকিৎসা সহায়তা যেগুলো যা সেগুলো তো সুখের চাদর করছি তাদের শুভাকাঙ্ক্ষী বন্ধুদের মাধ্যমে গত দেড় বছর ধরে। আর আমাদের এক শুভাকাঙ্ক্ষী বন্ধু পাপিয়া ব্যানার্জি, তিনি তার নাতি দিব্যাঙ্গ, তার জন্মদিন আগামী সাতাশ তারিখ, সেই উপলক্ষে অর্চনার পরিবারের জন্য অর্চনা এবং দীপক কঙ্ক, অর্চনা এবং দীপক কঙ্কর জন্য তিন হাজার টাকা পাঠিয়েছেন। আমরা প্রায় দেড় হাজার টাকার আমরা রেশন এনে দিলাম আজকে। আর বাকি আমি এই দেড় হাজার টাকা অর্চনা বোনের হাতে তুলে দিলাম, ওর চিকিৎসার ক্ষেত্রে সেটা সহায়ক হবে। তাছাড়া তো বাকি যেটা লাগবে সেটা আমরা দিচ্ছি, আমাদের আরও বোনেরা দিদিরা তারা আছেন পাশে, ঠিক আছে? আমরা অর্চনার দ্রুত আরোগ্য হোক এটাই আমরা কামনা করি। সবাইকে ধন্যবাদ।